আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা না বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আরেকটা নতুন এপিসোড। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন রতন ভাই মানেই উড়াধুরা বিভিন্ন অফার। তো আজকেও আপনাদের জন্য বিভিন্ন স্পেশাল অফার নিয়ে হাজির হয়েছে। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানাবো, সামনে যেহেতু ঈদের সিজন চলে এসেছে, তো ঈদের মাঝে অবশ্যই অবশ্যই আপনাদের জন্য আমাদের কিছু করা উচিত। আর চাইলে তো আসলে সবার জন্য সবকিছু করতে পারবো না, তো ধীরে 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 আসলে যাদের প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিছু দেওয়া আমাদের উচিত। কেননা যেহেতু আপনাদের জন্যই, শুধুমাত্র আপনাদের জন্যই আজকে আমরা এ পর্যায়ে আসতে পেরেছি। তাই প্রিয় দর্শক, আজকে জানাবো যে আসলে এই যে ঈদ স্পেশাল অফারটা আমাদের কাছে কি কি স্পেশাল অফার রয়েছে। তো ঈদ স্পেশাল অফারের মধ্যে আমরা যে অফারগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চার বিভিন্ন ছাড়, এছাড়াও হচ্ছে বিভিন্ন হাঁসের বাচ্চার ক্ষেত্রে আমরা এক্সট্রা কিছু বাচ্চা দিয়ে থাকছি, অর্থাৎ অফার কিছু ফ্রি বাচ্চা দিয়ে থাকছি। তো এগুলোই মূলত এই যে ঈদ স্পেশাল অফার হিসেবে দিচ্ছি। এদের কেন চলুন যাই জেনে আসি যে আসলে ঈদ স্পেশাল কী কী অফার থাকছে। প্রথমে যে জিনিসটা রয়েছে সেটি হচ্ছে যে প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে আমরা আমাদের কাছে যে বাচ্চাগুলো রয়েছে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেইজিং, পিগিন স্টার 13, সবগুলো বাচ্চার ক্ষেত্রেই আমরা 5 টাকা থেকে 10 টাকা পর্যন্ত ছাড় দিয়ে থাকছি। অর্থাৎ এক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের যদি এই ভিডিও দেখে ফোন দেন, ভিডিও দেখার পরে অবশ্যই আমাদের ফোন দিয়ে বলবেন যে ভাই আজকে আপনাদের অফারটা কী রয়েছে। এটা কিন্তু শুধুমাত্র ঈদের দিন পর্যন্ত প্রযোজ্য, ঈদের পরে কিন্তু এই অফারটি আর পাবেন না। সেক্ষেত্রে আপনি এখন যদি অর্ডার করেন, অর্ডার করার পরে কিন্তু ঈদের দু একদিন পরেও বাচ্চাটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে অর্ডারটা আগে করতে হবে। সো প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে আমি যেটি বলেছি যে 5 থেকে 10 টাকা ছাড়, এবং কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি, অর্থাৎ 300 পিসের উপরে যদি আপনি বাচ্চা নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমরা ফ্রি ডেলিভারিটা দিচ্ছি। এক্ষেত্রে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি না প্রিয় দর্শক, ক্যাশ অন ডেলিভারিটা কিন্তু আমরা অনেক আগে বন্ধ করে দিয়েছি, তবে কিছু কিছু জায়গায় দিয়ে থাকি। তো ফ্রি ডেলিভারি পাচ্ছেন 300 পিসের উপরে নিলে। এছাড়াও প্রিয় দর্শক, আপনারা যারা মূলত দেখা যাচ্ছে বেশি পরিসরে বাচ্চা নেবেন, যে 5000, 10,000, 20,000, তো এইভাবে যারা বেশি পরিমাণে বাচ্চা নেবেন তাদের জন্য কিন্তু একটা স্পেশাল অফার আমাদের থাকছে। তো যারা বেশি বাচ্চা নেবেন সেক্ষেত্রে যারা 1000 শতকরা 1000-এ আমরা প্রায় 20 থেকে 50 পিস বাচ্চা বেশি দিয়ে থাকছি। কিছু কিছু জাতের ক্ষেত্রে কিছু কিছু ভিন্ন ভিন্ন আছে, সব জাতের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়। অর্থাৎ 20 পিস থেকে শুরু করে 1000-এর সর্বনিম্ন 20 পিস থেকে শুরু করে সর্বোচ্চ আমরা 100 পিস পর্যন্ত ফ্রি দিচ্ছি আপনাদের বিভিন্ন বাচ্চার ক্ষেত্রে। সো সব কিছু মিলিয়ে আপনারা যদি এই প্যাকেজটা ডিপেন্ড করা যায়, দেখা যায় যে আমাদের যে কস্টিং আসলে একটা ডিমের পিছনে আমাদের উৎপাদন খরচ যেটুকু, তার চেয়ে কিন্তু আমরা অনেক কম রেটে আপনাদের এই বাচ্চাটা দিচ্ছি শুধুমাত্র এই ঈদ স্পেশাল অফার উপলক্ষে। তো দর্শক, তাই যারা মূলত এই ঈদের সময় বাচ্চাগুলো নিতে চাচ্ছেন বা এই অফারটি গ্রহণ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের অফার সম্পর্কে জানালাম। নতুন নতুন ভিডিও পেতে এবং আমাদের অফার সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া আমাদের কিন্তু ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক আইডি রয়েছে, সেখানেও কিন্তু আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।